দেন মাগো,
নে বাবা,
পেটের খিদে শির কয়টা মনে হয় মরবে আইসি। বাতা পারলো মনে আব্বার দেন, আব্বার লেজ দেন।
আপনি লেন্স দেন।
না আমার লাগবে না, আমি বর্তায় দেখাবো।
আচ্ছা,
আর তোরা দুই মাই বই খা, পোলারে খাওয়াও যাতে কামই বিয়ে নেই।
মাছের মাথা তো মায় দেয় না আপনার, মাথা খাইলে মানু মরিয়ে যায় সকালে। আপনার তো বয়স হয়েছে।
ওই সে আমার জ্ঞান দেওয়া লাগবে না।
মাগো মাথা সবসময় আমারে দেবেন, মাথার মধ্যে হলে ঘিলু থাকে, শুনছি ঘিলু খাইলে ঘিলু বাড়ে।
মাছের মাথা আমি খাইলে মরমু, আর তুমি খাইলে ঘিলু পারবে না।
মারাফতের ফ্যাস আপনি বুঝবেন না আব্বা,
তোমরা দুই মাই বই বোঝো, এটি হইবে না আমার।
মারাফতের ফ্যাস বোঝার মতো বয়স আপনার হয় নাই। আব্বাই লন, আব্বাই শাক লন, ভর্তা লন,
তোমার এক হওয়া লাগবে না, তোমার মাছ এ এ তো
আমি তো আমার পোলারে দিতেছিলাম।
তালা মরিচ আছে লইলে লইতে পারেন।
তোমরা খাও, তোমার হায়াত বাড়ুক। তুমি খাইলে শক্তি বানাও গায়ে।
শক্তি হয় কই, শক্তি তো আপনার মোহে মোহেই ধ্বংস হয়ে যায়। আচ্ছা আব্বা, একটা প্রশ্ন এটা দীর্ঘদিন ধরেই আমার মনে জাগে, বিষয়টা হলো কি, আপনি আমার চাইতে কয় বছরের সিনিয়র হইবেন?
তোর মা ডেজে যাবি।
আব্বাই হইছে কত তারিখে মার কি মনে আছে?
ধরো আমার জিজ্ঞাসা কেন, তোর বাইরে জিজ্ঞাসা।
যাই হোক, আমার একটা আন্দাজ আছে, কারণ আপনি যে সময় বিয়ে করছেন সে সময় তো আব্বা আপনি আদাতে আনলেন, মানে ষোলো সতেরো বছরের তো বেশি বয়স হয় না, একাল তো অল্প বয়সেই মাগো বিয়ে থা হয়েছে, শুনছি যা মুয়াই মুরব্বী যা কয়। তাতে আপনি আমার চাইতে সর্বোচ্চ হইলে পনেরো ষোলো বছরের সিনিয়র হইবেন নাকি আব্বা?
আর না অত না, আর একটু কম হমু আর কি।
হয়, আব্বার আবার কথায় যুক্তি আছে। তাইলে মনে হয় সর্বোচ্চ মাগো আব্বা আমার চাইতে সাত আট বছরের সিনিয়র হইতে পারে, আমি অনুমান করছি, তারপর আপনি শিওর করলেন, এইটা আমি ওভার শিওর হইলাম।
হালা ভালা ভাত খা, ভাত খা, তোরা যদি ধরে ফেফড়ি বের করে এলাম পিটাইয়া। শুনছি ভাত খাওয়ার সময় মানুষ মারতে হয় না, আজরাইলেও জান কাবজ করে না।
শুনছেন মাগো কথাবার্তা, ভাত খাইয়েও কোনো শান্তি নেই।
আপনি আমার পোলাটার লগে এমন করতেছেন কে?
খা খা খা।
একটা জিনিস আমি আব্বা বুঝলাম না, আপনি সবসময় উল্টো সিধে কথা কন। আর যাইলে ভাত খাওয়ার সময় জান কবাজ করে না, তাই যারা গলায় ভাত বাজিয়ে মরে হ্যাঁ গো জান কবাজ করে কেরা, ফালতু রোমবার যত কথাবার্তা।
হালার ফালার এখন লাগে না কেমন? এ তোর পোলা থামাবি?
আপনি ভাত খান, আমার পোলার লগে বাজান খা। খা বাবা। এ বাবা নে, জলদি জলদি পানি খা।
মরে আমি আর পানি দেও পোলা রে না, এ পানি দে।
মুই কি খেয়াল করছি? মুই তো বলছি পোলায়।
আহ।